হ্যাঁ প্রিয় দর্শক, তিনার কাছ থেকে কিছু জানতে চাবো, তিনার প্রতিষ্ঠান সম্বন্ধে কিছু জানতে চাবো এবং তিনার এই প্রতিভা সম্বন্ধে আমরা কিছু জানবো ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার যে প্রতিষ্ঠান তালিমুস সুন্নাহ বালিকা মাদ্রাসা, এটার বয়স কত?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। আচ্ছা, এই প্রতিষ্ঠানে স্টুডেন্ট আছে কতজন?
একশো তিরিশ জন।
একশো তিরিশ জন, মাশাআল্লাহ। তো যারা ইয়েতিম অসহায় তাদের জন্য কি কোনো সুবিধা আছে কিনা?
মাদ্রাসার পক্ষ থেকে বিশেষ ছাড় দেওয়া হয় আমাদের জন্য, ভর্তি
বিশেষ ছাড় আছে, ভর্তি প্লাস বেতন, মাশাআল্লাহ। তো আপনার ফিউচার প্ল্যান কি, মানে এই প্রতিষ্ঠানকে আপনি কোন পর্যন্ত নিয়ে যেতে চান, বা এটা কি যতদিন বেঁচে থাকেন ততদিন চলবে নাকি বন্ধ করে দেওয়ার কোনো আশঙ্কা আছে? বা অনেক সময় তো দেখা যায় মাদ্রাসা প্যারা, অনেক প্যারা সহ্য করতে হয়, এখন এই প্যারা সহ্য করে কি চালাবেন নাকি বন্ধ করে দেবেন কোনো কিছু?
ইনশাআল্লাহ আজিজ, আমি চাচ্ছি যে মাদ্রাসাকে একটা মডেল মাদ্রাসা হিসাবে রূপান্তরিত করার। সেই জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে এই মাদ্রাসার জন্য এক টুকরা জায়গা। আমাদের সুদূর ভবিষ্যৎ প্ল্যান প্রোগ্রাম হচ্ছে যে আমাদের মাদ্রাসার জন্য এক টুকরা জায়গা, স্থায়ী একটা ভবন হয়। তারপরে মাদ্রাসাকে বালক বালিকা এবং এই দুইটা শাখাইকে দাওরায়ে হাদিস পর্যন্ত করার সুদূর ভবিষ্যৎ পরিকল্পনা ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ, আল্লাহ আপনার নিয়তকে কবুল করুন। আর বিশেষ করে এই মাদ্রাসা, যেহেতু আপনার দুইটি মাদ্রাসা রয়েছে, তো কেমন প্যারা, মানে কেমন প্যারা সহ্য করতে হয় আপনাকে এই প্রতিষ্ঠান চালাতে গিয়ে?
হ্যাঁ, প্রতিষ্ঠান চালাইতে গিয়ে তো শিক্ষক শিক্ষিকার একটা প্যারা, অভিভাবকদের একটা প্যারা, এই প্যারা নিয়ে সারা মাস চলতে হয় আর কি।
মাশাআল্লাহ। তো এই মাদ্রাসার যেহেতু মহিলা মাদ্রাসা, পরিচালনা করে কি আপনি?
মহিলা শাখাটা পুরাটাই আমার ওয়াইফের তত্ত্বাবধানে চলে, ছেলে শাখাটা আমার তত্ত্বাবধানে চলে।
মানে যেটা মহিলা শাখা সেটা আপনার ওয়াইফ তত্ত্বাবধান, মানে তিনি নিয়ন্ত্রণ করেন, আর যেটা পুরুষ শাখা সেটা আপনি নিয়ন্ত্রণ করেন।
জি জি।
মাশাআল্লাহ। তো আপনার এই প্রতিষ্ঠানের যে স্টুডেন্টগুলো রয়েছে তাদেরকে কি বিশ্ব প্রতিযোগিতায় অংশগ্রহণের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমরা এভাবে এই পরিকল্পনা নিয়ে সামনে অগ্রসর হচ্ছি।
মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করেন। তো আমরা শুনেছি আপনি অনেক সুন্দর ইসলামিক সঙ্গীত বলতে পারেন বা এক দুটো শুনেছিও, তো এই প্রতিভাটি আপনার কখন থেকে জন্মিয়েছে?
আমার ছাত্র জীবন থেকে।
ছাত্র জীবন থেকে। আচ্ছা, এই যে সঙ্গীত, আপনি সঙ্গীত বলেন মাশাআল্লাহ, তো সঙ্গীত বলতে আপনার কাছে কেমন অনুভব হয়?
আলহামদুলিল্লাহ, আমি সেই ছাত্র জীবন হেফজখানা জীবন থেকে আমি মরহুম আইনুদ্দিন আল্লাহ রহমতুল্লাহ আলাইহির সঙ্গীত খুব বেশি শুনতাম এবং চর্চা করতাম। সেই অনুপ্রেরণা থেকে এখনও আমি আজাদি কলরবের সাথে সম্পৃক্ত আছি, যেটার পরিচালনা দায়িত্বে আছেন আবু সুফিয়ান ভাই।
মাশাআল্লাহ, মানে আবু সুফিয়ান ভাইয়ের কলরবের সাথে আছেন। যাক মাশাআল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার কণ্ঠ থেকে আমরা একটি ইসলামিক সঙ্গীত শুনতে চাচ্ছি ইনশাআল্লাহ, যদি আপনি শোনান।
ইনশাআল্লাহ। কোনটি শুনবেন? একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে ও মোরা চল বসে দিন, দিনের পথে ও মোরা চল বসে দিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরীরা এনে দেবে সুখ। থাকবে না অবিচার, থাকবে না দুঃখ, সততার পরীরা এনে দেবে সুখ। সুখ পাখি এ দরাতে হবে রে আসীন, সুখ পাখি এ দরাতে হবে রে আসীন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন। দিনের পথে ও মোরা চল বসে দিন, দিনের পথে ও মোরা চল বসে দিন। একদিন নিশ্চয় আসবে সেদিন, শান্তির সুবাতাস বইবে যেদিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার গেয়েছেন। কে লিখেছে?
মরহুম আইনুদ্দিন আদালত রহমতুল্লাহ আলাইহি।
মাশাআল্লাহ, আপনার কণ্ঠ থেকে আমার মন মজাইয়ার সঙ্গীত একটু শুনতে চাচ্ছি।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। মনে নাই তো?
আচ্ছা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চমৎকার গেয়েছেন আমার ভাইটি। সকলে দোয়া করবেন, তিনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসলেই বিশেষ করে তিনার অফিসের সবচেয়ে বেশি ভালো লেগেছে যে অফিসের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কিছু লেখা, বিশেষ করে হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একটি কথা লেখা আছে যে কথা সংক্ষিপ্ত করি, অফিসিয়াল কাজে সহযোগিতা করি, রসিদ ছাড়া লেনদেন করি, হ্যাঁ রসিদ ছাড়া লেনদেন না করি, সমস্যার সম্মুখীন হলে কর্তৃপক্ষের সহযোগী নেই সহযোগিতা নেই, দীর্ঘক্ষণ আলাপ আলাপচারিতায় অফিসিয়াল বিঘ্ন না ঘটায়। এই ধরনের সমস্যা কিন্তু অসংখ্য হয়ে আসছে। তো এই ভাই কিন্তু সব দিকে অ্যালার্ট। মাশাআল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ যেন তিনার প্রতিষ্ঠানকে কবুল করেন এবং তিনাকেও যেন কবুল করেন এবং তিনার এই ইসলামিক কণ্ঠটিকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। তো দর্শক, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন, আমি রাসেল নুরানি, গাজীপুর, ঢাকা, বাংলাদেশ।